নিজের হাতে করে এই দিদিকে সাজিয়ে দিচ্ছি। চলুন পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন আর ভালোও লাগবে আশা করছি। তো দেখুন কেমন লাগে। মানুষ তো সবাই সুন্দর, তাই না? কিন্তু কোনো কোনো মানুষ একটু বেশিই ভালো বা একটু বেশিই সুন্দর, তেমন এই দিদি। কালকে গতকাল আমি সাজাতে গেছিলাম এই দিদিকে। যদিও দিদি আমার পরিচিত, তবুও যাই হোক দিদি আমাকে বেছে নিয়েছে তাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। তার জন্য আমি প্রথমেই জানাবো দিদিকে অনেক ধন্যবাদ, আর তার সাথে অনেক অনেক ভালোবাসা। তো দিদিকে সাজাতে গিয়ে কি ভালোই না লাগছিল, গল্প করতে করতেই সাজিয়ে ফেলেছি, কখন বুঝতেই পারিনি যে আমি কখন আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো লাগছিল জানেন, এই দিদি খুব ভালো। আর দাদা আছে যে দিদির হাজব্যান্ড, উনিও খুব ভালো। আমি ভিডিওর মধ্যে দেখাবো যদিও। তো সাজটা কেমন হয়েছে সেটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। মানুষটা যখন সুন্দর তাকে এমনিই সুন্দর দেখাচ্ছে, তা আমি ভাবলাম যে যদি আমার হাতে ছোঁয়া পেয়ে একটু অন্যরকম কিছু করতে পারি তা ভালোই লাগবে তাহলে নিজের। তো যাই হোক দিদি পছন্দ করেছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে গয়নাগুলো পরিয়ে দিচ্ছিলাম। আমার তো মেকআপ কমপ্লিট হয়ে গেছে, তো গয়নাগুলো পরিয়ে দিচ্ছিলাম। আর হেয়ার স্টাইলটা বৌদি করে দিয়েছে, আমার সাথে বৌদি গেছিলো আমাকে হেল্প করতে। তো আমার মেকআপ কেমন লাগলো? দিদির যদিও খুবই পছন্দ হয়েছিল আর দাদারও খুব পছন্দ হচ্ছিলো। তো এটা একটা অনেক বড় পাওনা জানেন আমার। আমি ভাবছিলাম সাজাতে সাজাতে আসলে পছন্দ হবে কি হবে না, বা আমি কতটা কি করতে পারবো। তারপর দেখলাম না দাদা দাদা আর দিদিটা খুবই খুশি, খুব পছন্দ হয়েছে। তো আর একটা পুচকুও ছিল তাদের, এত গুড গার্ল, আমার এত ভালো লেগেছে। মা যখন সাজু করছিল তখন ও চুপটি করে বসেছিল দিদুনের কোলে, আদর খাচ্ছিল, দিদুন খেলা করছিল তার সাথে। তো দেখাবো ভিডিওর মধ্যে দেখুন। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল দিদি যখন বলেছে যে আমি খুব খুশি হয়েছি, আর তুই যে আসবি বা তোকে যে আমি পাবো সেটা আমি ভাবিনি। তা তোর কাছে সাজবো বলে অনেক দিন অপেক্ষা করেছিলাম যে আমি তোর কাছে একবার সাজবো। তা যাই হোক, শুনে খুব খুশি হয়েছিলাম দি। আর অনেক ভালোবাসা তোমাদেরকে, এভাবেই আমাকে ভালোবাসা দিও আর সবাই এইভাবেই পাশে থেকো। কেমন লাগছে দিদিকে? খুব সুন্দর না? দিদি এমনিই খুব সুন্দর জানেন, খুব ভালো মনের একজন মানুষ। আর তার সাথে যে মানুষটাকে পেয়েছে দিদি, তার কথা আমি নতুন করে কি আর বলবো, খুব ভালো একজন মানুষ দাদা। তো সব মিলিয়ে আমারও খুব ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু। দিদি খুব খুশি হয়েছে আর আমারও খুব ভালো লেগেছে। তা আমার কাজ কমপ্লিট করে তারপরে গিয়ে আমি এসে আবার বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি আমার।
তো আপনাদের কেমন লাগলো? দিদি একটি বেনারসি পরেছিলেন, খুব সুন্দর দেখাচ্ছিল যদিও। আর সবচেয়ে বড় কথা এটাই যে এবার দেখুন, আমরা তো টাকার জন্য কাজ করি ঠিক আছে, কিন্তু যখন বলে না যে আমার পছন্দ হয়েছে বা আমার খুব খুশি হয়েছে, আমার ভালো লেগেছে, তখন যেন এটা একটা অনেক বড় পাওনা। শুধু টাকাটা বড় নয়, টাকাটা তো আমরা কাজ করি অবশ্যই টাকার জন্যই করি, কিন্তু যখন কেউ সুন্দর সুন্দর কয়েকটা কথা বলে না, তখন যেন ওই যে টাকার সাথে আরও একটা যেন ওটা এক্সট্রা পাওয়া, খুব ভালো লাগে তখন।
বিয়ে বাড়িতে যাবো।
যাই হোক, অনেকগুলো কথা বললাম, আপনাদের কেমন লাগলো কিন্তু জানাবেন, হ্যাঁ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ও খুশি, খুব খুশি।
হ্যাঁ, খুবই গুড গার্ল।
আর আপনারা যদি আমার এরকম আরও কাজের ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমায় কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিওগুলো দেবো, মেকআপের ভিডিও।
মা সাজুগুজু করেছে, একটু ডিস্টার্ব করেনি।
এখন যদিও আর দেওয়া হয় না, এবার আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু মাঝে মধ্যে আমি এক একটা দিতে পারি, তবে কমেন্ট করুন, হ্যাঁ, যদি দেখতে চান।
তাই তাই বলছে বাবা।
তো চলুন এবার একটুখানি আমি দাদার সাথে পরিচয় করাই, আর সেই আমাদের পুচকুর সোনাটার সাথে পরিচয় করাই, দেখুন।
প্রথমবার আমার ভিডিওতে দাদা আর দিদি, একটু কিছু বলে দাও। যাই হোক দিদি খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর, আমি খুব খুশি হয়েছি, দারুণ হয়েছে।
Thank you, Thank you. ঠিক আছে ওমা, তুমি এসো, তোমাকে একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
এসো আমার কাছে এসো। ওই বাবালে, তুমি তো অনেক গুড গার্ল। হুম,
এদিকে এদিকে।
এটা কে? এটা কে? চুপ হয়ে গেছে।
চুপ হয়ে গেল।
ওমা, একটু হাসি দাও, একটু হাসি দাও,
একটু হাসো হাসো।
একটু হাসো হাসো।
এদিকে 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 এদিকে।
ওমা, লক্ষ্মী মেয়ে। আচ্ছা টাটা করে দাও, টাটা টাটা, সবাইকে টাটা করে দাও।
টাটা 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 করো। Tata tata.
মনে হচ্ছে আমি কতক্ষণে যাবো এখন।
হ্যাঁ।